আসসালামু আলাইকুম। স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ শুরু হচ্ছে এই রমজানের মধ্যেই, অর্থাৎ এই রমজানের ঈদের আগেই স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণের প্রস্তাব জানিয়েছে বাংলাদেশ সরকার। এক্ষেত্রে এই স্মার্ট ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং এখানে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে স্মার্ট ফ্যামিলি কার্ডের আবেদন করার জন্য, এ সকল ডকুমেন্ট আপনি কোথায় পাবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তার পূর্বে তোমাদেরকে সংক্ষেপে জানিয়ে দেই স্মার্ট ফ্যামিলি কার্ড কি। অনেকেই হয়তোবা জানো এবং অনেকেই জানো না স্মার্ট ফ্যামিলি কার্ড সম্পর্কে। তার জন্য আমরা সংক্ষেপে প্রথমে জানিয়ে দিব স্মার্ট ফ্যামিলি কার্ড কি। প্রথমে আমরা দেখি স্মার্ট ফ্যামিলি কার্ডের সুবিধাগুলো কী কী। টিসিবি ফ্যামিলি কার্ড অথবা স্মার্ট ফ্যামিলি কার্ড হলো বাংলাদেশ সরকারের একটি সামাজিক সুরক্ষা কর্মসূচির অংশ। এর মাধ্যমে নির্দিষ্ট পরিবারগুলো সরকার নির্ধারিত দামে চাল, ডাল, ভোজ্য তেল, চিনি, পেঁয়াজ সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য খুব সহজে এবং সাশ্রয়ী মূল্যে দিয়ে থাকে এবং ক্রেতারা খুব সহজে কম মূল্যে এ সকল পণ্য ক্রয় করতে পারবে। এই কার্ডটি মূলত একটি পরিবারের নামে ইস্যু করা হয়, তাই একে ফ্যামিলি কার্ড বলা হয়। বর্তমানে এটি অনেক ক্ষেত্রে স্মার্ট কার্ড আকারেও প্রদান করা হচ্ছে। তাছাড়াও যে সকল পরিবার স্মার্ট ফ্যামিলি কার্ড পাবে তাদেরকে প্রতি মাসে 2500 টাকা করে দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। এখন আসি আমরা মূল বিষয়, স্মার্ট ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য আমাদেরকে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে এবং এই সকল ডকুমেন্ট আমরা কোথায় পাবো। সর্বপ্রথম যে ধাপ, এটা হচ্ছে স্থানীয় জনপ্রতিনিধির সাথে যোগাযোগ। আপনাকে প্রথমে যোগাযোগ করতে হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা ওয়ার্ড মেম্বার অথবা পৌরসভা কিংবা সিটি কর্পোরেশনের অফিসে যোগাযোগ করতে হবে। তাদের কাছে জানতে হবে বর্তমানে নতুন তালিকা তৈরি হচ্ছে কিনা। তাছাড়াও আমরা অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব নতুন তালিকা তৈরি হচ্ছে কিনা অথবা নতুন তালিকা প্রকাশ করছে কিনা সরকার, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। 2 নম্বর হচ্ছে প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র জমা। সাধারণত যেসব কাগজপত্র লাগবে এগুলো হচ্ছে সর্বপ্রথম জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের প্রয়োজন হবে, পরিবারের সদস্যের সংখ্যা প্রয়োজন হবে, পেশার তথ্য প্রয়োজন হবে, মোবাইল নম্বর প্রয়োজন হবে এবং ঠিকানা প্রয়োজন হবে। 3 নম্বর হচ্ছে যাচাই এবং বাছাই। আপনার তথ্য যাচাই বাছাই করা হবে, আপনি সত্যিই যোগ্য কিনা, আগে কোনো কার্ড আছে কিনা এবং আপনার পরিবারের বর্তমান অবস্থা কি, এই তিনটা বিষয় তারা অবশ্যই যাচাই করবে। 4 নম্বর হচ্ছে তালিকাভুক্তি। যাচাই শেষে নাম চূড়ান্ত তালিকায় যুক্ত হলে কার্ড ইস্যু করা হবে অথবা স্মার্ট কার্ডের জন্য তথ্য পাঠানো হবে। আশা করি বুঝতে পেরেছ। মূলত এই সকল ডকুমেন্ট প্রয়োজন হবে স্মার্ট ফ্যামিলি কার্ডের আবেদন করার জন্য এবং কিভাবে এটার আবেদন করবেন এটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.